আমার নাম সাব্বির। আওয়ামী লীগ পার্টি অফিসের সামনে থেকে পুলিশ ডাইরেক্ট গুলি করছে আমার পিঠে।
আমার করছে পায়ে।
নাম কি তোমার?
আমার নাম নুরুজ্জামান। পার্টি অফিসের সামনে থেকে আমার পায়ে গুলি করছে।
পায়ে গুলি করছে। গুলি তো ভিতরে রয়েছে দেখা যাচ্ছে। পুলিশের তো গুলি করা নিষেধ, তারপর তোমাদের উপর গুলি করেছে।
গুলি করেছে।
ঠিক আছে।
ভাই দেন।
গুলিটা আছে ভিতরে। ভাই।
কিন্তু নষ্ট হয়ে যাবে।
পানি পানি হ্যাঁ, আর কিছু ও গুলি লাগে, গুলি
করে তো দিকে চলে যায় কোনে কাজে দেখেন নাই, তাহলে
কাজে দেখিনি আমরা। খুলে দিকে
হ্যাঁ,
ফায়ার করতেছে বড় বাড়ি।